গাইস, তো আজকে আমি একটা জায়গায় যাব, তার জন্য রেডি হয়েছি, বলেই দিই কোথায় যাব। আজকে আসলে আমি একটু তমলুক যাব। তার আগে আমাকে কলেজে পরীক্ষা দিতে যেতে হবে, মানে আমার ইন্টারনাল অ্যাসেসমেন্ট ছিল, দশ নম্বরে পরীক্ষা দিতে যাব, তার জন্য একদম রেডি হয়ে চলে গেছিলাম কলেজে। আর ভিডিও টিডিও করিনি, কারণ খুব চাপে ছিলাম, পরীক্ষা যেহেতু ছিল। তারপরে ওখান থেকে বেরিয়ে একটু ভিডিও করছিলাম আর দেখাচ্ছিলাম বাসে যাচ্ছি, আমি আর ভাই গেছিলাম আজকে। আর কারণ গেছিলাম একটা কারণ হচ্ছে আজকে দাদাভাইয়ের কাছ থেকে ক্যামেরা নিতে গেছিলাম। তারপরে সেখানে দাদাভাইয়ের সঙ্গে দেখা করে একদম তাম্রলিপ্ত কলেজটা একটু দেখতে গেছিলাম কেমন তমলুকের কলেজ। আর দাদাভাইয়ের সঙ্গে দেখা করে পোস্ট অফিসের ভিডিও করা হয়নি, কারণ আমি একটু ভয় পাচ্ছিলাম, হ্যাঁ সিরিয়াসলি ভয় পাচ্ছিলাম, কারণ মনে হচ্ছিলো বাবা এত বড় বড় লোক, এদের মাঝে এত বড় বড় লোকের মাঝে কি আমাদের মানায়, এটা ভেবেই যাচ্ছিলাম না। তারপরে কলেজটা ভালোভাবে আমরা ঘুরে দেখলাম। আর দাদাভাইয়ের কাছে নিয়ে একটাও ভিডিও নেওয়া হয়নি, তার জন্য মনটা একটু খারাপ লাগছিলো, কারণ ভিডিওটা নিলেই ভালো হতো, কিন্তু কী আর করা যাবে, নেওয়াই হয়নি। তারপর থেকে সেখান থেকে এসে একটু জেলখানা না কিছু এখানে একটু দাঁড়িয়েছিলাম, কারণ আমি রাস্তা ভুল করেছিলাম। আমি আগে গিয়েছি কিন্তু তাও ঠিকানা ঠিকঠাক বলতে পারছিলাম না, কারণ আমি গলির রাস্তাগুলো বুঝতে পারছিলাম না, তাই জন্য ভাই তোমাকে যা তা বলছিল। আর ফাইনালি দাদাভাই রুমে চলে এসেছিলাম। আর দাদাভাই আমরা আসার পরেই এসেছি, আমরা এসে একটু ফ্রেশ হয়ে নিচ্ছিলাম, পরেই দাদাভাই চলে এসেছিলো। আর দেখো তার বউকে নিয়ে কি রিভিউ দিচ্ছে।
তোমার প্রেম কাহিনী একটু শেয়ার করো।
বাজকুলে এলে বলতো ও যাও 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 যাও, যাও, এখানে থাকা যাবে না, এখানে থাকা যাবে না, ও এসব অ্যালাউড না, এসব তুমি যাও ওই হেরিয়া যাও, মুখবেরিয়া যাও, জঙ্গলে যাও, যেখানে পারো যাও, বাজকুলে অ্যালাউড না। শ্বশুর মশাই টিচার, তাই যদিও বাজকুলে চেনে তোমার দিদিকে পড়াতে গেছে।
তোমার বউ মানে কেমন?
বউ বউ ভালো,
তোমার বউর কোন গুণটা সব থেকে ভালো?
বোকার বোকার রুম সব থেকে সেরা।
বউয়ের বউয়ের সব গুণই ভালো।
আর
না বউ বেশি বকে না।
আর খারাপ গুণ
খারাপ গুণ, খারাপ গুণ বলতে হতো আমার কাছে এলে তিন মাসে ঠিক হয়ে যাবে।
না কিরা বলো, আগে বলো।
খারাপ গুণ বলতে নিজে অনেক কাজ পারে না, যদিও বউয়ের বাবা মানে শ্বশুর মশাই বেশি কাজ করতে দিত না, ওই জন্য বাইরে ঘাটে আমার কাছে এলে শিখে যাবে।
বিলাস তো ভেবেচিন্তে উত্তর দেবে।
সব কিছু পেরে গেলে আর আমি তাহলে কী শেখাবো? ওইটা দু তিন মাস থাকার পরে দেখা যাবে একাই যাচ্ছে, বাইকে সার্ভিসিং করিয়ে আনছে, একাই সব কিছু করছে, ব্যাংকে যাচ্ছে, এখানে যাচ্ছে, কাজ করে চলে আসছে।
গাইস এটা হচ্ছে
এখনই একা আসা, সে এখনই একা তমলুকে আসা শিখে গেছে। এই হচ্ছে কথা।
গাইস এটা হচ্ছে ছেলেদের অবস্থা, এরা বউদের ভয়ে কিছু তেমন বলতে পারে না।
এই বলবে বলে ভিডিও করেছে, ওই দেখো।
এরা শুধু এমনি এমনি বলছে, মনে অনেক কথাই থাকে কিন্তু বউর ভয়ে বলতে পারে না বাই চান্সে।
না না না, আমার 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 বউ সত্যিকারে ভালো, ভালো বলেই না বিয়ে করছি।
এখানে মেকআপ করছে আমাদের বিলাসদা।
হুম, ভেজলিন আর সানস্ক্রিন, একটা ভেজলিন কিনতে হবে, ফুরিয়ে গেছে রে। এই ভেজলিনটা একটু নোংরা আছে না।
তো এটা এনার বউকে দেখানো হবে বাড়ি গিয়ে।
হুম,
এই নিয়ে চালাক আছে প্রচুর, এই জন্য আমাকে বলছে না, কারণ
না না বউ ভালো সত্যিকারে।
আর এর শরীর দুর্বল, এ যেখানে যেমন গড়ে যায়।
তো তোমরা শুনতেই পেলে আমরা কত হাসি মজা করছিলাম, কিন্তু বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ দাদাভাই বাড়ি যাবে আর সেই সোনারপুর কলকাতা যাবে, তার জন্য আমাদের বেরিয়ে পড়তে হয়েছিলো। আর আমরাও বাড়ি আসবো, দেরি হয়ে যাচ্ছিলো। তারপরে এখানে দাদাভাই বেরিয়ে চলে গেছে আর আমরা এখানে বাসের জন্য দাঁড়িয়ে আছি। বাসের থেকে নেমে এখানে আবার আমরা নিমতৌড়ি পর্যন্ত এসে পয়সা দিয়েছি। আর মাঝে একটা ঘটনা ঘটে গেছে, আমরা এখানে বাজকুল আসবো কিন্তু আমরা হলদিয়া বাসে উঠে গিয়েছিলাম, তার জন্য আবার আমাদের নন্দকুমারে গিয়ে বাস চেঞ্জ করতে হয়েছে। কিন্তু যাই হয়েছে ভালোর জন্যই হয়তো হয়েছে, কিন্তু ভালো লেগেছে আজকে গিয়ে। তো ফার্স্ট টাইম ভাইয়ের সঙ্গে গেলাম, সবার সঙ্গেই মোটামুটি আমি যাই। তো এই নম এই বাসটা থেকে উঠেছিলাম, তারপরে ওখানে বললো যে ওটা হলদিয়া বাস, আমি তো লক্ষ্যই করি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।